এখন আমি যে জায়গাটায় দাঁড়িয়েছি এটা হচ্ছে পরেশ সাগরের পার, মানে পরেশ সাগর দিঘির পার। এখানে ছোটবেলায় অনেক সময় কাটিয়েছি। সেই সকালে আসতাম গোসল করতে, একদম দুপুর বা বিকেল পর্যন্ত আমরা গোসল করতাম। এই দিঘির এই পার ওই পার অনেক সাঁতার কেটেছি, অনেক ছোটবেলার অনেক সময় কেটেছে এইখানে। আর এই পাশটা জুড়ে পুরো জায়গাটা কৃষ্ণচূড়া গাছ ছিল, আমরা সেই গাছের ফুল পাড়তাম, সেই ফুল দিয়ে খেলতাম। তো জায়গাটা দেখে অনেক আবেগ আপ্লুত হয়ে যাচ্ছি, অনেক ছোটবেলার কথা মনে পড়ছে। আর এই পাশে হচ্ছে গিয়ে মাঠ, এই হচ্ছে পরেশ সাগরের মাঠ। এই মাঠে অনেক ফুটবল ক্রিকেট খেলেছি। যতই দেখছি ততই ভালো লাগছে আর আবেগে পড়ে যাচ্ছি, ছোটবেলার কথা মনে পড়ছে। এখানে একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সময় কাটিয়েছি এই মাঠে, ক্রিকেট খেলেছি, ফুটবল খেলেছি। এই রাস্তা ধরে আমরা স্কুলে যেতাম, যদিও বা রাস্তাটা এতটা চওড়া বা এত পাকা ছিল না, চিকন একটি হেরিংবোনের রাস্তা ছিল। এই রাস্তার মাথাতেই আমাদের স্কুলের পিছন গেট, সেই গেট দিয়ে এসে আমরা এইখানে খেলতাম। যদিও আমাদের বাসা ওই পাশ দিয়ে যাওয়া যায়, ওখান থেকেও আসতাম। খেলা শেষ করে এই দিঘিতে গোসল করতাম। এইখানে ঘাট ছিল বড়, এখন যদিও আটকে দিয়েছে। তো যতই দেখছি ততই ভালো লাগছে, আবেগ আপ্লুত হয়ে যাচ্ছি। আহ, কি ছোটবেলা, খুব মিস করছি ছোটবেলা, বাল্য জীবন।